উপদেষ্টা আমি দেখেছি যিনি অসমাপ্ত আত্মজীবনী পড়ে টকশুতে অজুর দ্বারায় কেঁদেছিল, সেও উপদেষ্টা। আমরা তো এমন উপদেষ্টাও দেখেছি যার স্ত্রী ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্র অভিনয় করেছে এবং যাকে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে দেখতে পেয়েছি, সে জাতিকে টিচ করতে পারে। আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে তার টিচকে গ্রহণ করি না। তাদের অপকর্মের দায় নিয়ে তারা সেখান থেকে মুক্ত হয়েছে। আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ডিসি এবং বিভিন্ন জায়গায় ইউএনও হিসাবে তাদেরকে পোস্টিং দেওয়া হচ্ছে। আপনারা সেই ক্ষেত্রে কি ভূমিকা পালন করেছেন তার জবাব দিতে হবে। আজকে প্রায় এক বছর পূর্তি হতে যাচ্ছে, এই বাংলাদেশের মাটি থেকে চিরতরে ফ্যাসিবাদী শক্তিকে মুছে দেওয়ার জন্য আপনাদের সম্মিলিত প্রয়াস কেন আমরা দেখতে পেলাম না? হতাশ হওয়ার কিছু নেই, সময় এখনো আছে। আসুন আমরা যদি পরস্পর পরস্পরকে স্বীকার না করি, আপনারই শক্তি ক্ষয় হবে। আমাদের আন্দোলনের ফসল হিসাবে যারা উপদেষ্টা হয়েছেন, এমনও তো উপদেষ্টা আমি দেখেছি যিনি অসমাপ্ত আত্মজীবনী পড়ে টকশুতে অজুর দ্বারায় কেঁদেছিল, সেও উপদেষ্টা। আমরা তো এমন উপদেষ্টাও দেখেছি যার স্ত্রী ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্র অভিনয় করেছে এবং যাকে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে দেখতে পেয়েছি, সে জাতিকে টিচ করতে পারে। আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে তার টিচকে গ্রহণ করি না। যারা সরকার পরিচালনা করছেন, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা বাংলার মানুষকে ধারণ করেন, কারণ বাংলার মানুষ আপনাদের পিছনে ছিল বিধায়ী আপনারা আন্দোলনে সফল হয়েছিলেন। আর যদি না থাকে আপনারা কিন্তু সফল হতে পারবেন না। আপনারা চোখ রাঙ্গাবেন না, যে চোখ রাঙ্গানোটুকু শেখ হাসিনা দিত, তার দোসররা দিত। আপনারা বাংলাদেশের মানুষকে ধারণ করার চেষ্টা করেন। আপনারা যারা রাজনীতি করছেন, আপনারা পরস্পর পরস্পরকে শ্রদ্ধা জানানো এবং ধারণ করার শিক্ষাটুকু গ্রহণ করুন। মডেল হিসাবে আমাদের জগন্নাথকে গ্রহণ করতে পারেন যদি কিছু মনে না করেন। সারা বাংলাদেশের মধ্যে এই জুলাই আন্দোলন পরবর্তী যে দৃষ্টান্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থাপন করেছে, এটা একটি মাইল ফলক। এখানে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং যত সংগঠন আছে বাম সহ, আমরা এক টেবিলে বসি, এক টেবিলে খাই, যে কোনো সমস্যা নিরসনে আমরা সবাই একত্রিতভাবে কাজ করি।
আপনারাও সেই দৃষ্টান্তটুকু গ্রহণ করুন এবং জাতির কল্যাণে এই জাতিকে একটি দিশা দিন, মুক্তির দিশা দিন। আমরা আবারও কোনো ফেসিবাদের কবলে আল্লাহর ওয়াস্তে জড়াতে চাই না এবং কারো বক্তব্য যেন কোনো ফেসিবাদী আচরণের বহিঃপ্রকাশ না হয়। তো আমি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনাদের আগমনকে স্বাগত জানাচ্ছি। আর পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কল্যাণে আপনাদের সকলের অবারিত সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন, এই বিশ্ববিদ্যালয়টি দুই হাজার পাঁচ সালে তৎকালীন প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রতিষ্ঠা করেছিলেন। বিদায় আওয়ামী লীগ পদে পদে এই বিশ্ববিদ্যালয়কে বঞ্চিত করেছে, এই বিশ্ববিদ্যালয়কে এখান থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। আপনারা যারা আছেন, আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনাদের সকলের প্রতি সমিতির সাধারণ সম্পাদক হিসাবে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনারা আপনাদের মানসিকতায় এবং আপনাদের দৃষ্টিভঙ্গিতে একটু জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে রাখবেন। আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব।